আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দুই হাজার ছাব্বিশ সালে আপনি কিভাবে সঠিক নিয়মে দারাজে একটি অ্যাকাউন্ট খুলবেন সম্পূর্ণ প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে দারাজের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে সরাসরি আপনারা অ্যাপসটিকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে কিন্তু আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, দারাজে একটি অ্যাকাউন্ট খোলার কিন্তু দুইটা মাধ্যম রয়েছে। এক নাম্বার মাধ্যম হচ্ছে ফেসবুক, আপনারা কিন্তু চাইলে ফেসবুক দিয়েও দারাজ অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর দুই নাম্বার মাধ্যমটি হচ্ছে জিমেল, জিমেল দিয়েও কিন্তু আপনারা দারাজে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। শুধু তাই নয়, আপনারা চাইলে কিন্তু এখান থেকে নাম্বার দিয়েও দারাজে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো তিনটা মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে দারাজ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জিমেলের মাধ্যমে দারাজে একটি অ্যাকাউন্ট খুলবেন। তো জিমেলের মাধ্যমে দারাজে অ্যাকাউন্ট খোলার জন্য এখন আপনারা যে কাজটি করবেন, এইখানে জিমেলের যে আইকনটি রয়েছে এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন পারমিশন চাইছে। এখান থেকে আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পারবেন এগ্রি নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল জিমেলগুলো রয়েছে প্রত্যেকটা জিমেলই কিন্তু এখানে শো করবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে জিমেল আইডি দিয়ে দারাজে একটি অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই জিমেলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে মূলত এখানে কিছুক্ষণ লোড নিবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল। এখন কিন্তু আপনাদেরকে এখানে আরও কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য এখন যদি আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের জিমেলের অ্যাড্রেস অথবা নামটি কিন্তু এখানে শো করবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে কাস্টমাইজ করার জন্য সবার উপরে এই কর্নারে দেখতে পারবেন সেটিংসের মতো কিন্তু আইকন রয়েছে, আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন সর্বপ্রথমে রয়েছে অ্যাকাউন্ট ইনফরমেশন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও কিছুক্ষণ লোড নিয়ে দেখতে পারবেন আপনার সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে। এখানে প্রথমে রয়েছে ফুল নেম, তারপরে হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড, তারপরে হচ্ছে enable quick log in, add mobile number, change email, gender, birthday. তো চলুন আমি আপনাদেরকে একদম ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি আপনারা এইখানে কিভাবে কাস্টমাইজ করবেন। তো এইখান থেকে ফুল নেমের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনারা এই নামটিকে এখান থেকে কেটে দিয়ে আপনাদের যে নামটি রয়েছে সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার নামটি বসিয়ে দিচ্ছি। আপনাদের নামটি বসানো হয়ে গেলে দেখতে পারবেন এখানে নিচে কিন্তু কনফার্মের অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সেই নামটি কিন্তু এখানে থেকে সেট হয়ে যাবে। তারপরে দুই নাম্বারে রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড। যদি আপনাদের কোনো পাসওয়ার্ড সেট করা থাকে তাহলে এখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না। তারপরে এইখানে দেখতে পারবেন ইনাবেল কুইক লগ ইন নামে কিন্তু একটা অপশন রয়েছে এবং তার এই সাইডে দেখতে পারবেন এই কর্নারে কিন্তু অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। যদি আপনাদের এই বাটনটা এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে অন করে দিবেন। অন করা হয়ে গেলে দেখতে পারবেন তার নিচে রয়েছে অ্যাড মোবাইল, মানে আপনাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটাই কিন্তু মূলত এখানে অ্যাড করতে বলা হচ্ছে। আপনারা অবশ্যই এইখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটি অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি যে জিমেল আইডি দিয়ে দারাজ অ্যাকাউন্ট খুললেন সেই জিমেল আইডিটি কিন্তু এইখানে শো করবে, যেমনটা দেখতে পাচ্ছেন। এইখানে আপনাদেরকে আর মূলত কোনো কিছুই করতে হবে না। তার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু জেন্ডারের একটা অপশন রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে।
তো এইখান থেকে আপনাদের জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার জন্য এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর যদি আপনি এইখান থেকে ছেলে হয়ে থাকেন তাহলে এখান দেখতে পারবেন প্রথমে রয়েছে মেল, এখান থেকে মেল সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে এখান থেকে দুই নাম্বারটাই সিলেক্ট করে দিবেন, মানে ফিমেল। তো সিলেক্ট করা হয়ে গেলে এখন সবার শেষে রয়েছে বার্থডে। তো বার্থডে সেট করার জন্য আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে এমন একটা জন্ম তারিখ দিবেন যেটা আঠারো বছরের উপরে হয়। তো এইভাবে করে আপনারা এইখানে সম্পূর্ণ ডিটেলসটা কমপ্লিট করে নেবেন। তো কমপ্লিট করা হয়ে গেলে এখন আপনাদের আর মূলত কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি চাইলে কিন্তু এখান থেকে খুব সহজে এখন অর্ডার করতে পারবেন, কোনো প্রকার কোনো ঝামেলাই হবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।